প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক আজকে আমি আসছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে। দেখতে পাচ্ছেন আমার হাতে মুরগি এবং এই ভাইয়ের হাতে মুরগি। তো এটার একটা কারণ হচ্ছে আমাদের লেয়ার pullet কিন্তু বিক্রি হবে। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই লেয়ার পুলেটের বয়স কতদিন এবং এটা কি কোম্পানির কি জাতের এবং যে সার্বিক বিষয়গুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা খামারি ভাই আছেন, যারা pullet খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো পুরো বিষয়টা বুঝলে আপনাদের জন্য সুবিধা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এখন আমি কথা বলবো এখানে যে ভাই আছে, ইনি হচ্ছে মূলত আমাদের আশা ট্রেডার্সের এই শেডের দায়িত্বে রয়েছেন। তো এনার থেকেও কিছু কথা শুনবো। আচ্ছা ভাই, আমি শুরুতেই যে কথাগুলো বললাম যে আমাদের এই শেডের যে pullet গুলো আছে, হুম, এগুলোর বয়স এখন কতদিন?
হুম, এগুলোর বয়স হইতেছে একশো আটচল্লিশ দিন।
একশো আটচল্লিশ দিন।
জি,
আচ্ছা, একশো আটচল্লিশ দিন এখানে কতগুলো, কত পিস রয়েছে?
এখানে চারশো pullet আছে।
চারশো pullet রয়েছে।
জি।
তো দর্শক আমাদের এই শেডের লেয়ার pullet কিন্তু কাজী কোম্পানির, আর হচ্ছে এটা হচ্ছে একটা উন্নত মানের জাত, বিশ্বের একটা সেরা জাত, সেটা হচ্ছে হাইলাইন ব্রাউনের। হাইলাইন ব্রাউন হলো বিশ্বের সেরা লেয়ার জাতের একটি। এটি প্রতি বছর গড়ে তিনশো তিরিশটি ডিম দেয়, রোগ প্রতিরোধে শক্তিশালী এবং গরম আবহাওয়া ও প্রতিকূল পরিস্থিতিতে চমৎকার পারফরমেন্স করে। তো ভাই আমি তো এই মুরগির জাত সম্বন্ধে এবং কোম্পানি সম্বন্ধে একটা ধারণা দিলাম দর্শককে।
হুম,
তো একশো আটচল্লিশ দিন বয়স যেহেতু আপনি বললেন, মুরগিগুলোর এখন কি অবস্থা?
মুরগিগুলোর অবস্থা তো ইনশাল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, এই একশো আটচল্লিশ দিন বয়সে তো ডিম দেওয়ার কথা, মুরগি
হ্যাঁ, ডিম ডিম দেখা দিচ্ছে, এই যে দেখা, এই যে ডিম।
ডিম দেখা দিছে।
হ্যাঁ, এই যে ডিম, এই যে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই শেডের মুরগিগুলো ইতিমধ্যে কিন্তু ডিম পাড়া শুরু করেছে। ভাই এইটা প্রতিদিন কতগুলো করে ডিম পাড়তেছে? চারশো
এগুলো চারশো pullet এখানে ডিম পাতিছে হলো পনেরো বিশটা করে।
প্রতিদিন।
হ্যাঁ, পনেরো থেকে বিশটা করে ডিম পাতিছে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নতুন ডিম হিসেবে এটার সাইজ এবং কালারটা দেখতে পাচ্ছেন, যাকে বলে একদম রেডি layer pullet. আপনারা জাস্ট এটা নিয়ে যা খাঁচায় তুলবেন এবং তারপরেই বাকিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিম অলরেডি দেওয়া শুরু করেছে। আপনাদের কাজ হলো শুধু এটা আমাদের থেকে সংগ্রহ করা এবং আপনাদের যে খামার আছে সেখানের খাঁচায় তোলা। ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন, যেহেতু এটা প্রুভ আপনি নিজেও এসে আমাদের এই শেডে ঢুকে দেখতে পারেন যে আসলে আমাদের কথা কাজের মিল আছে কিনা। ভাই এখানে আহ আরো কিছু ডিম আমরা দেখতে পাচ্ছি, ভাই আসলে উঠাচ্ছে ডিমগুলো। আচ্ছা ভাই, এর হচ্ছে ভ্যাকসিন কি সব ঠিকঠাক মতো করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন সম্পূর্ণ ঠিকঠাক করা আছে।
সম্পূর্ণ ঠিকঠাক করা আছে।
জি।
দর্শক যেমনটা বলছিলাম, আমরা কিন্তু আমাদের এই লেয়ার পুলেটকে একশো পার্সেন্ট সঠিক শিডিউলে ভ্যাকসিন গুলো দিয়ে থাকি। আপনারা যদি চান তাহলে কিন্তু আপনাদের যে সুবিধার স্বার্থে আপনারা কিন্তু এই লেয়ার pullet গুলোর ব্লাড নিয়ে গিয়ে টেস্ট করতে পারেন এবং টেস্ট করার পরে যদি আপনার কাছে মনে হয় যে না সবকিছু ঠিকঠাক আছে, যদি টাইটেল লেভেল ঠিক থাকে, তাহলে আমাদের থেকে লেয়ার pullet গুলো আপনারা কিনতে পারেন। আচ্ছা ভাই, এই লেয়ার গুলোকে আপনারা কি খাদ্য খাওয়াচ্ছেন?
এই লেয়ার গুলোকে আমরা খাদ্য খিলেছি, আমরা নিজেরাই তৈরি করি, সে খাদ্য আমরা নিয়ে নিয়ে এসে আমরা খিলেই।
লুজ খাবার।
জি, লুজ খাবার।
তো দর্শক, এই লুজ খাবার কিভাবে তৈরি করা হয় এবং কি কি উপাদান দিয়ে তৈরি করা হয় এই সম্বন্ধেও কিন্তু আমাদের একটা ভিডিও করা আছে। আমি ডিসক্রিপশনে ভিডিওটার লিংক দেবো, আপনারা চাইলে ভিডিওটাও দেখে আসতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন এই লুজ খাবার কিন্তু অলরেডি এই পাইপের মধ্যে দেয়া আছে। আর হচ্ছে পাইপে দেওয়ার হচ্ছে অন্যতম একটা কারণ হচ্ছে, যেহেতু আমরা pullet সেল করি, যাতে আমাদের যারা ক্রেতা আছে তাদের যেন কোনো প্রকার ভোগান্তি না হয়, এই কারণে আমরা কিন্তু এই যে পাইপে খাবার দেওয়ার যে অভ্যাস এটা গড়ে তুলি লেয়ার pullet এর ক্ষেত্রে। যখন তারা কিনে নিয়ে গিয়ে খাঁচায় উঠাবে তখন কিন্তু মুরগিগুলো স্বাচ্ছন্দ্যে খাবার খাবে এবং খাদ্য ভোগান্তি হবে না এবং কোনো প্রকার অন্য রকমের কোনো সমস্যা তারা পড়বে না খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে। সেজন্য মূলত এই হচ্ছে পাইপ আমরা ব্যবহার করে থাকি। তো এই ছিল মূলত আমাদের লেয়ার pullet সম্বন্ধে আপনাদের জানালাম। তো আমাদের এই শেডের চারশো পিস কাজী কোম্পানির layer pullet বিক্রি হবে। আর এটার হচ্ছে জাত হচ্ছে হাইলাইন ব্রাউন। এটা সম্বন্ধে আমি ভিডিওর প্রথমে বলেছি। আপনার যারা যারা আমাদের থেকে layer pullet কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। এবং দর্শক, এই সাথে আরো একটা কথা বলতে চাই, এখানে যেহেতু আমাদের চারশো layer pullet রয়েছে, যদি আপনারা চান বিশটা তিরিশটা layer pullet কিনতে চান যদি আহ প্রাথমিকভাবে শুরু করার জন্য, তাহলেও কিন্তু আমরা বিক্রি করব। আপনারা আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে কিন্তু দশটা বিশটা তিরিশটা আপনাদের ইচ্ছা মতো আমাদের থেকে pullet কিনতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। তো দর্শক, এজন্য আপনাকে কি করতে হবে, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অফিস অথবা ম্যানেজারের নাম্বারে কল করতে হবে এবং বিস্তারিত আমাদের থেকে শুনতে হবে, শুনে আমাদের অফিসে আসতে হবে। আসার পরে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন কাজী কোম্পানির চারশো পিস layer pullet. দর্শক, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।